হ্যালো, আমি নূর। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি এই সুন্দর কানের দুলটি বানালাম। আমাদের লাগবে মিরর, কার্ডবোর্ড ও কাপড়। তারপর আমি আমার পরিমাপ মতো কার্ডবোর্ডটি কেটে নিব, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তারপর আমি স্কোয়ার শেপ করে কার্ডবোর্ডটি দুইটি ভাগ করে নিব। আপনারা আপনাদের সাইজ মতো করে কেটে নেবেন, যে যতটুকু বড় চান ততটুকু বড় করতে পারেন। তারপর আমি আমার পছন্দের কালার ফেব্রিক নিয়ে নিব, আপনারা আপনাদের পছন্দের কালার ফেব্রিক নিতে পারেন। তারপর ফ্যাব্রিকটিকে আমি কার্ডবোর্ডের উপর গ্লুগান দিয়ে স্টিক করে নিব। তারপর আমি ফ্যাব্রিকের উপর মিরর দিয়ে একটি ফ্লাওয়ার বানিয়ে নিব। তারপর আমি বর্ডার হিসেবে চারো সাইডে এই পুঁতিগুলো গ্লুগান দিয়ে স্টিক করে নিব। তারপর আমাদের কানের দুলটি দেখতে এমন লাগছে। তারপর আমি নিয়ে নিলাম কানের দুলের দুইটি হুক। আর হুকটির সাথে আমি আমার কানের দুলটি সেট করে নেব গ্লুগানের সাহায্যে। এই তো আমার DIY কানের দুলটি রেডি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন একটি ফলো করে দিবেন। Thanks for watching, bye.